নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যেহেতু আমাদের সামনেই রমজান মাস, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে এই সামনের রমজান মাসটি সুস্থ শরীরে, সুস্থ মেজাজে মহান আল্লাহ তাআলার ভরপুর হিসেবে ইবাদত করার, বন্দেগী করার তৌফিক দান করেন, এটাই আল্লাহর কাছে দোয়া সবার জন্য। আমরা আজকে আপনাদের সামনে আলোচনা করব কোরআনে কারীমের সেই আয়াত, যে আয়াতের দ্বারা আমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা সে আয়াতে কারীমা নাজিল করেছেন সূরাতুল বাকারার মধ্যে। সে আয়াতটি রয়েছে 183 নম্বর আয়াত, সূরাতুল বাকারার 2 নম্বর পারার মধ্যে আয়াতটি রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন করে তোমাদের আগের মানুষদের উপরও, তোমাদের আগের মুমিন মুসলমান বান্দাদের উপরেও রোজা ফরজ করা হয়েছিল। আল্লাহ তাআলা বললেন যে তোমাদের উপরে যে রোজা ফরজ করা হয়েছে আমার বান্দারা, তোমরা এটা মনে করবে না যে শুধু তোমাদের উপরেই এই রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে যত নবী রাসূল উম্মতগণ এসেছেন তাদের উপরে এই রোজা ফরজ করা হয়েছে। তাফসীর গ্রন্থের ভিতরে পাওয়া যায় যে এই রোজা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হুজুর আকরাম নবী মুকাররম নূরে মুজাসসাম সরওয়ারে কায়নাত রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রসুল এই পৃথিবীর বুকে এসেছেন সবার উপরে মহান আল্লাহ তাআলা এই রোজা ফরজ করেছেন। কিন্তু এখানে আমাদেরকে হুকুম দিলেন, এর সাথে সাথে এ কথা কেন বললেন যে তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন করে তোমাদের আগের উম্মতদের উপরও রোজা ফরজ করা হয়েছিল। এটা মূলত আমাদেরকে এক ধরনের আল্লাহ তাআলা সান্ত্বনা দেওয়ার জন্য এই কথাটা তুলে ধরেছেন। কারণ কষ্ট, মানুষ যখন একলাই একজন মানুষ কষ্টের মধ্যে থাকে তার কাছে কষ্টটা খুব বেশি মনে হয়। কয়েকজনে একটা কষ্টের মধ্যে পড়ে থাকলে তাদের কাছে সেই কষ্টটা খুব বড় মনে হয়। কিন্তু যখন সে চোখ ফিরিয়ে দেখবে যে আমার চতুর্দিকের লক্ষ লক্ষ মানুষের একই অবস্থা, একই কষ্টের মধ্যে আছে, সেও সেম হুবহু সেই কষ্টের মধ্যে থাকা সত্ত্বেও কষ্টটা কিছু হলেও কম মালুম হয়, কষ্টটা কিছু হলেও তার গায়ের মধ্যে কম লাগে। কারণ মনের ভিতরে সান্ত্বনা আসে যে আমি একলাই এই দুঃখ মনের ভিতরে নিয়ে করবোটা কি, আমার আশেপাশে সবাই তো একই অবস্থার মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন, হে আমার হাবিবের আদরের উম্মতেরা, তোমরা এই কথা মনে করবে না যে আল্লাহ তাআলা শুধু আমাদের উপরে রোজা ফরজ করে দিল, একটা মাস না খেয়ে থাকার হুকুম দিল। আল্লাহ তাআলা বলেন, না বান্দা, ব্যাপারটি এমন নয়। আমি তোমাদের আগে যত নবী রাসূল উম্মতগণ এসেছিলেন, যত বিশ্বাসীগণ এসেছিলেন, তাদের উপরও আমি রোজা ফরজ করেছি। তবে বান্দারা শোনো, এই রোজা আমি তোমাদের উপর ফরজ করেছি তোমাদের ফায়দার জন্য। কি ফায়দা? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে মুত্তাকিন হতে পারো এর জন্য আমি তোমাদের উপরে রোজা ফরজ করেছি। সুতরাং আমাদের উপরে আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা একটু পরহেজগার হতে পারি। রোজার মাস আমাদেরকে পরহেজগারি শেখায়, রোজার মাস আমাদেরকে ধৈর্য শেখায়, রোজার মাস আমাদেরকে শেখায় যে হালাল বস্তু সামনে আসা সত্ত্বেও যদি আল্লাহর হুকুম না থাকে সে হালাল বস্তুতেও হাত লাগানো যাবে না। রোজার মাস আমাদেরকে শেখায় যে পেটে যখন ক্ষুধা লাগে তখন কেমন লাগে। গরিব মিসকিন যাদের ঘরে খাবার থাকে না, যারা 11 মাস যাদের ঘরে খাবার থাকে না, তাদের কীরকম কষ্ট হয়। এই জিনিস আমাদেরকে বোঝার জন্য রমজান মাস আমাদের জন্য যথেষ্ট। রমজান মাস আমাদেরকে শেখায় যে আল্লাহর বান্দা, শুধু একটি মাস দিনের বেলা না খেয়ে থাকো, তোমার পেটে ক্ষুধা লাগলে তোমার ঘুম আসে না, তোমার শান্তি লাগে না। তুমি কেন আল্লাহর ওই সকল বান্দার খেয়াল করো না? কেন তুমি আল্লাহর ওই সকল বান্দা বান্দিদের খবর নাও না যাদের 11টি মাস পেটে খাবার থাকে না, ঘরে খাবার থাকে না? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তুমি পরহেজগার হতে পারো। তোমার পরহেজগারি হওয়ার জন্য আমি রমজান মাসের রোজা তোমাদের উপরে ফরজ করেছি। আর তোমরা রমজান মাসে ইচ্ছে করলে কম কষ্টেই পরহেজগার হতে পারবে, এত রাস্তা আমি তোমাদের জন্য খুলে দেই। চিন্তা করে দেখেন, রমজান মাসে আল্লাহ তাআলা আমাদেরকে কত সুযোগ দান করে দেন পরহেজগার করার, পরহেজগার হওয়ার, মুত্তাকি হওয়ার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কোনো মানুষ যদি রমজান মাসে রোজা রাখে ঈমান ও ইখলাসের সহিত, আল্লাহকে রাজি খুশি করার জন্য, নবীজি বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই ব্যক্তির আগের সমস্ত গুনাহ খাতা মহান আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা, রমাদান শাহরু উম্মতি, রমজান হচ্ছে আমার উম্মতের মাস, অর্থাৎ আমাদের মাস। নবীজি বলেছেন রমজান হচ্ছে আমার উম্মতের মাস।
আমাদের জন্য নবীজি একটা মাস রেখে গেলেন, সেই মাসেই আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের মুত্তাকি হওয়ার একটা খুব সুন্দর অপরচুনিটি হচ্ছে রমজান মাস। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, এর জন্যই আমি তোমাদের উপরে রোজা ফরজ করেছি। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলে গেছেন, বান্দারে, মুত্তাকি হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য নিজের জীবনে গুনাহ থাকতে পারে না। তোমার জীবনের গুনাহগুলো খতম করে দিতে হবে, তোমাকে পাক পবিত্র এবং সাফ সুতরা হয়ে যেতে হবে গুনাহের থেকে। আর রমজান মাস হচ্ছে এমন মাস, তুমি যখন রোজা রাখবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, তোমার জীবনের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কোন মানুষ রোজার মাসে যদি কিয়াম করে, রোজার মাসে রাত্রেবেলা আল্লাহর ইবাদত করে, নামাজ পড়বে, তারাবিহ পড়বে, তাহাজ্জুদ পড়বে, নবীজি বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই মানুষের আগের সমস্ত গুনাহ খাতা মহান আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেছেন যাতে তোমরা পরহেজগার হতে পারো, এর জন্য আমি রেখেছি তোমাদের জন্য রমজান মাস, তোমাদের জন্য রোজা। নবীজি বলেন যে তোমরা যদি রোজা রাখো জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। তোমরা রমজান মাসে রাতের বেলা কিয়াম করো, আল্লাহর ইবাদত করো, তারাবি পড়ো, তোমাদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আর জীবনের গুনাহ মাফ হয়ে যাওয়ার পরেই তোমাদের প্রথম স্টেজ শুরু হবে মুত্তাকি হওয়ার, পরহেজগার হওয়ার। কারণ গুনাহগার কখনো মুত্তাকি হতে পারে না। এরপরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি শবে কদর অর্থাৎ লাইলাতুল কদর, কদরের রাত, যে ব্যক্তি কিয়াম করবে, নামাজ পড়বে, বন্দেগি করবে, ইবাদত করবে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির আগের সমস্ত গুনাহ খাতা মহান আল্লাহ তাআলা মাফ করে দেয়। দেখেন কত রাস্তা আমাদের জন্য খুলে দিয়েছে আল্লাহ, আল্লাহর রসুল, যে তোমরা এই সকল কাম করো, নিজের জীবনের গুনাহগুলো মাফ করো আর পরহেজগার হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও। আর এর জন্যই তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে আরও বলেছেন, কোনো মানুষ যদি কোনো রোজাদারকে রমজান মাসে ইফতার করায়, রমজান মাসে ইফতার করায়, আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি ইফতার করালো সেই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা মহান আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এমন করে হাজারো পথ আমাদের মুত্তাকি হওয়ার জন্য, আমাদের পরহেজগার হওয়ার জন্য হাজারো পথ আল্লাহ তাআলা খুলে দেন রমজান মাসে আমাদের জন্য। আল্লাহ তাআলা যাতে এই রমজান মাসে আমাদেরকে বেশি বেশি করে তার ইবাদত, তার গুণগান করার তৌফিক দান করেন। আর আগামীতে ইনশাআল্লাহ রমজান সম্পর্কে, রমজানের ফজিলত সম্পর্কে আরও আলোচনা করব।